তার সমস্ত ধরনের এফর্ট দিয়ে তার আশেপাশে লোকজন তার প্রভাবশালী নেটওয়ার্কে অ্যাকোমোডেট করেছে অস্ত্রের মুখেই এই বেঙ্গুলুকে তারা তখন করে নেবে সে টেক্স মোরাল কোনো কিছু কাজ করতেছিল না ল এনফোর্সমেন্ট থেকে শুরু করে সবাই ইনভলভ হয়ে যায় তখন তো অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়ালি কারো কিছু করার থাকে না সকালবেলা ঘুম থেকে উঠেই নিলো কিন্তু একটা বয়ান দেন যে আমি এটা উন্নয়ন করেছি বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ব্যাংক এসব প্রতিষ্ঠান থেকে টাকা সরিয়ে নিয়ে এগুলো আত্মসাৎ করা হয় 10 টাকার কাজ হচ্ছে 100 টাকায় 100 টাকার কাজ হচ্ছে 1000 টাকায়